আপনারা যদি কখনো নাচলে আসেন তাহলে এই বিলটি অবশ্যই ঘুরে দেখবেন। কেন আসবেন এটি এই ব্লগের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। নাচল রেলওয়ে স্টেশন থেকে প্রায় 15 কিলোমিটার ভিতরে এই বিলটি অবস্থিত। এই বিলে যাওয়ার পথে যে রাস্তা রয়েছে সে রাস্তাগুলো একবারে প্রকৃতির বিস্ময় আবেগভয় রাস্তাগুলো। ঠিক রাস্তার পাশে এই বিলটি অবস্থিত। এই বিলটি বর্ষাকালে একবারে ডুবন্ত অবস্থায় থাকে। আর এই বিলের মাঝখানে রয়েছে একটি উঁচু জায়গা, যেটিকে নাম করা হয়েছে দামুসের বিলাস। দামুসের বিলাস এই স্পটটি খুব অল্প সময়ে পর্যটকদের মাঝে জায়গা করে নিয়েছে। দামুসের বিলাস এই স্পটটিতে সামনে লেখা রয়েছে I love Nachol, যেটি দর্শনার্থীদের কেড়েছে মন। এলাকার লোকজন এটিকে মিনি কক্সবাজার নামেও ডাকে। বর্ষাকালে এই স্পটটিকে মিনি সেন্ট মার্টিনের মতো দেখতে লাগে। তাই আপনারা যদি কখনো নাচলে ঘুরতে আসেন তাহলে দামুসের বিলাস এই স্পটটি অবশ্যই ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।